ভোটের আগে নিয়োগ অঙ্গনওয়াড়িতে বৈঠক। জেলা প্রশাসন সূত্রের খবর, 2014 সালে আদালতে মামলা হওয়ায় সেই সময় থেকে পূর্ব মেদিনীপুরে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা সম্ভব হয়নি। সম্প্রতি আদালতে মামলাটির নিষ্পত্তি হয়েছে। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। জেলায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির কর্মী ও সহায়িকা সংখ্যা পর্যাপ্ত রয়েছে কিনা জানতে বৈঠক করল জেলা প্রশাসন। সেই মতো তথ্য রিপোর্ট আকারে তৈরি করছে জেলা প্রশাসন। জেলা প্রশাসন সূত্রের খবর, 2014 সালে আদালতে মামলা হওয়ায় সেই সময় থেকেই পূর্ব মেদিনীপুরে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা সম্ভব হয়নি। সম্প্রতি আদালতে মামলাটি নিষ্পত্তি হয়েছে, তাই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী ও সহায়িকা ফের নিয়োগের জন্য একটি কমিটি তৈরি করা হয়েছে। কমিটির মাথায় রয়েছেন জেলা শাসক এবং ভাইস চেয়ারম্যান হিসেবে রয়েছেন কারামন্ত্রী অখিল গিরি। সম্প্রতি রাজ্য সরকার জানতে চায় জেলায় কত পদ শূন্য রয়েছে। তাই শুক্রবার মন্ত্রীর অনুপস্থিতিতেই প্রাথমিক বৈঠক হয়েছে জেলা শাসকের দপ্তরে। বৈঠকে জেলার রিপোর্ট রাজ্যে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে জানা গিয়েছে, জেলায় সরাসরি সরকারিভাবে 6343টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। অনুমোদিত কর্মী সহায়িকা সংখ্যা 6343 জন। কর্মীর পদ ফাঁকা রয়েছে অন্তত 1300টি, 1600টি সহায়িকার পদ শূন্য রয়েছে। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী সহায়িকা থেকে পদোন্নতি কর্মী হতে পারে এরকম সংখ্যা 700টি। 2014 সালে কর্মী ও সহায়িকা মিলে নিয়োগের জন্য প্রায় 1000 জনের তালিকা তৈরি হয়ে রয়েছে, কিন্তু আদালতে মামলা চলার জন্য তাদের নিয়োগ করা হয়নি। বর্তমানে জেলা প্রশাসন কিভাবে ওই তালিকা থেকে নিয়োগ করবে তা জানতেও রাজ্য সরকারের কাছে রূপরেখা জানতে চাওয়া হয়েছে। এ নিয়ে আগামী 28শে ফেব্রুয়ারি ফের জেলা শাসকের দপ্তরে নিয়োগ সংক্রান্ত আরেকটি বৈঠক হওয়া সম্ভাবনা রয়েছে। এদিকে অঙ্গনওয়াড়িতে নিয়োগ না হওয়ায় ক্ষোভ রয়েছে। কম কর্মী দিয়ে কাজ করায় চাপ বাড়ে অন্যদের ওপরে। এ ব্যাপারে West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা সুতপা দলুই বলেন, লোকবল কম হওয়ায় আমাদের অসংখ্য কর্মী একাধিক কেন্দ্রের দায়িত্বে রয়েছেন। এতে কাজের চাপ বাড়ছে। অতি দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করা উচিত।
লোকসভা ভোটের আগে কি ওই নিয়োগ শুরু হবে? জেলা প্রশাসনের একাংশের দাবি, ভোটের আগে নিয়োগ সম্ভব নয়, কারণ নিয়োগ করতে হলে বিজ্ঞাপন দিতে হবে এবং আবেদন করার সময় দিতে হবে। তারপর আবেদনপত্র জমার পরে শুরু হবে সেগুলো পরীক্ষা করা, তা বেশ সময় সাপেক্ষ। এই কম দিনে তা সম্ভব নয় বলে দাবি। এ ব্যাপারে জেলাশাসক তানভীর আফজল বলেন, আগামীকাল মঙ্গলবার কমিটির বৈঠক রয়েছে। রাজ্য সরকারকে স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হয়েছে। রাজ্য সরকারের নির্দেশক্রম পদক্ষেপ গ্রহণ করা হবে। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে রাখুন। তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।